India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, আজকে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু 3 বছরে 700% রিটার্ন 7000% রিটার্ন দিয়েছে কোম্পানিটা। কোম্পানিটা কিন্তু এখন সেমিকন্ডাক্টর অর্থাৎ চিপ নিয়ে কাজ করছে। চিপের কিন্তু সামনের দিনে ডিমান্ড আরও বাড়বে, একে তো ডিমান্ড আছেই, ডিমান্ড কিন্তু আরও বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটা কিন্তু নতুন বিজনেসে এন্ট্রি করছে। তো আমি ডিটেলসে কোম্পানি নিয়ে আলোচনা করেছি, আপনারা যা এখনও দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখন আমরা টাটা গ্রুপের একটা কোম্পানি, যেই কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, কোয়ার্টারলি বলুন কি ইয়ারলি বলুন, সেই কোম্পানি নিয়ে আলোচনা করব, দেখব ওই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা যায় কিনা। চলুন যাওয়া যাক। দেখুন স্যার, আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু আগে সেই কোম্পানির বিজনেস দেখতে হবে, কারণ আপনি কিন্তু সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন মানে কিন্তু সেই কোম্পানির বিজনেসে ইনভেস্টমেন্ট করছেন। যদি বিজনেসে দম থাকে তাহলে কিন্তু অবশ্যই কোম্পানিতে দম আছে এবং কোম্পানিটা কিন্তু বড় হবে, আপনাকেও বড় বানিয়ে দেবে, অর্থাৎ আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম বলুন, আপনার লক্ষ্য অ্যাচিভ করা বলুন, সব কিছু কিন্তু করে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আগে কিন্তু বিজনেস আপনাকে দেখতে হবে যে কোম্পানিটা বিজনেস কী করছে। চলুন আমরা দেখে নিই কোম্পানিটার বিজনেস কী আছে। আমি প্রথমেই বলেছি যে কোম্পানিটা হচ্ছে টাটা গ্রুপের কোম্পানি। কোম্পানিটার নাম কি? trent। এটা টাটা গ্রুপের কিন্তু একটা রিটেল কোম্পানি। এই কোম্পানিটা হচ্ছে মুম্বাই বেস কোম্পানি এবং 1998 সাল থেকে কিন্তু এই কোম্পানিটা কাজ করছে। কোম্পানিটা জুডিও এবং West Side retail fashion chain রয়েছে, ল্যান্ডমার্ক এবং কোম্পানিটার বুক স্টোরও চেন রয়েছে। কোথায় কোম্পানিটা বিজনেস করছে? ইন্ডিয়ার মধ্যে কিন্তু কোম্পানিটা বিজনেস করছে। তো আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কোন ইন্ডাস্ট্রি। একটু আগেই বললাম কোম্পানিটা রিটেল সেগমেন্টের কাজ করছে এবং কোম্পানিটা হচ্ছে টাটা গ্রুপের কোম্পানি। তো কোম্পানিটার মেন যে ব্র্যান্ড দুটো সেটা হচ্ছে ওয়েস্ট সাইড এবং জুডিও। এই দুটোই কিন্তু কোম্পানির মেন বিজনেসও বলতে পারেন, কারণ এই দুটো কোম্পানি থেকেই কিন্তু বা এই দুটো ব্র্যান্ড থেকে কিন্তু এই কোম্পানিটার মেন ইনকাম, ফ্যাশন ব্র্যান্ড, ঠিক আছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে ল্যান্ডমার্ক বুক স্টোর এবং জারা, এই দুটো কিন্তু কোম্পানিটার বিজনেসের অন্তর্গত। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস যেটা কোম্পানি করছে সেটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস, কারণ ফ্যাশনেবল জিনিস কিন্তু হচ্ছে অবশ্যই দুটো ব্র্যান্ড কিন্তু এগুলো কোনোদিনও বন্ধ হবে না বা মানুষ যে পুরনো হয়ে গেছে বলে নেবে না এরকম ব্যাপার নয়। ফ্যাশনের জিনিস কিন্তু অল টাইম চলবে। তো জেনে গেছি আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, trent. দেখুন, যদি কোম্পানিটার আমরা 5 দিনের রিটার্ন দেখি তাহলে 5 দিনে কোম্পানিটা কিন্তু একটা ব্যাপক রিটার্ন দিয়েছে, দেখুন 5 দিনে কোম্পানিটা 18%। কেন এরকম রিটার্ন দিয়েছে 5 দিনে? কারণ কোম্পানিটা এই কোয়ার্টারে যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে সেই রেজাল্টটা ফাটাফাটি রেজাল্ট হয়েছে। রেজাল্টের পরে কিন্তু কোম্পানিটা ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন এক মাস দেখলে দেখা যাবে কোম্পানিটা 18%। ওকে, আমরা যদি 6 মাসে দেখি তাহলে 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে। 6 মাসে 98%, মানে 6 মাসে কোম্পানিটা কিন্তু তার টাকা ডবল বানিয়ে দিয়েছে শেয়ার হোল্ডারদের টাকা। আমরা যদি দেখি এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 187%, মানে কোম্পানিটা কিন্তু প্রায় 3 গুণ টাকা বানিয়ে দিয়েছে এক বছরে। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি তাহলে 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 1026% রিটার্ন দিয়েছে। আপনি যদি চার্ট দেখেন, চার্টে কিন্তু বিশাল একটা যে উথাল পাতাল সেরকম কিছু নেই, স্মুথলি লেফট থেকে রাইটে কিন্তু ওপরে গেছে। কেন গেছে? কারণ কোম্পানি বিজনেস ভালো করছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট দেখলেও কিন্তু সেরকমই দেখতে পারবেন। কোম্পানিটা কত? কোম্পানিটা কিন্তু 37,914% রিটার্ন দিয়েছে। যেখানে আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা 1999 সাল থেকে লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কোম্পানিটা রিজার্ভ দেখলে দেখা যাবে 5 বছর আগে 1600, সেটা 2400, 2020-তে 2400 ছিল, 2021-এ 2480 হয়েছে। ওকে, তারপরে দেখলে দেখা যাবে সেটা 2684, 3044। তাহলে কোম্পানি কিন্তু রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। তো রিজার্ভ বাড়াচ্ছে মানে কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়ছে বলতে পারেন। Long term borrowing আছে 497 করোড় মতন কিন্তু একটা কোম্পানির কাছে লং টার্ম বোরোয়িং আছে। শর্ট টার্ম বোরোয়িং কিন্তু কোম্পানির কিচ্ছু নেই, অর্থাৎ শর্ট টার্ম বোরোয়িং হচ্ছে 0। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলেও দেখা যাবে কোম্পানিটার কাছে কত ক্যাশ রয়েছে, 78.86 করোড় কিন্তু কোম্পানির কাছে ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট ঠিকঠাক ব্যালেন্স শিট রয়েছে। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি 2019-এ 2500, তারপরে 3300, 3300টা 2200, এটা কত? এটা হচ্ছে 2021। তো 2021-এ লকডাউন ছিল, কোভিডের জন্যে টোটাল সব কিছু বন্ধ ছিল, প্রতি কটা কোম্পানির প্রায় বিজনেস এরকমই হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে 2021-এ কিন্তু কোম্পানির রেভিনিউ কিছুটা পড়েছে। চলুন আমরা তারপরে দেখি। তারপরে দেখুন সেটা কত হয়েছে, 4100 হয়ে গেছে, তারপর 8100, লাফিয়ে কিন্তু দুগুণ বেড়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে হয় যে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। যে 5 বছর আগে যেখানে কোম্পানির রেভিনিউ ছিল কত 2500, সেই রেভিনিউ কোথায় গেছে 8000, তার রেভিনিউ এত গুণ বেড়েছে, তাহলে কোম্পানির শেয়ার কেন বাড়বে না? দেখুন আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু 127 করোড় হচ্ছে কোম্পানি প্রফিট করেছিল 2019-এ, 2020-তে 154 বেড়েছে, 2021-এ কিন্তু মাইনাসে চলে গেছে। অর্থাৎ কোম্পানি কিন্তু কোনো প্রফিট করতে পারেনি, উল্টো মাইনাসে গেছিলো কোম্পানি, কারণ সেই সময় কোভিড ছিল, একটু আগে আমি বলেছি। তারপরে দেখুন তারপরে কিন্তু কোম্পানি 249 করোড়, তারপরে 554 করোড়। তো ভালো কোম্পানি এটাই হচ্ছে বৈশিষ্ট্য, কোম্পানি এক্সটার্নালি কারণে কিন্তু প্রফিটটা মাইনাসে চলে গেছিলো সেখানে, তারপরে যখন আবার সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো, নর্মাল হয়ে গেছিলো, তারপরে সেই প্রফিটটা কিন্তু আবার বেড়ে গেছে। তো 2023-এ আমরা দেখতে পেয়েছি কোম্পানি প্রফিট কত করেছে, 554 করোড়। তো 5 বছর আগে কত ছিল, অনলি ফর 127। তো প্রফিটও কিন্তু প্রায় 3 গুণের বেশি কিন্তু বেড়ে গেছে। কেন বেড়েছে? কারণ কোম্পানি বিজনেস ভালো করছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর 2023 প্রোমোটার কত, 37% স্টেক হোল্ড করছে। এফআইএস দেখুন 25.9% স্টেক হোল্ড করছে। ডিআইএস কতটা, 14.8%, অলমোস্ট বলতে পারেন 15% স্টেক হোল্ড করছে। এবং পাবলিক কতটা, পাবলিক কিন্তু 22.3% স্টেক হোল্ড করছে।
দেখুন, এফআইএস ডিআইএস এবং প্রোমোটার মিলে কতটা স্টেক হোল্ড করছে। এফআইএস ডিআইএস এবং প্রোমোটার মিলে কিন্তু 77%-এর উপরে স্টেক হোল্ড করছে। আর যদি এফআইএস ডিআইএসকে দেখেন তাহলে দেখলে দেখা যাবে কিন্তু তারা হচ্ছে কতটা, তারা কিন্তু প্রায় 41% স্টেক হোল্ড করছে। তো এতটা স্টেক ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কেন হোল্ড করছে? কারণ কোম্পানির মধ্যে দম আছে। কারণ দেখুন, রিটেল ইনভেস্টার বা আমাদের থেকে কিন্তু এই কোম্পানির যেসব ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার, তাদের মধ্যে কিন্তু ইনফরমেশন আরও বেশি থাকে যে কোনো কোম্পানির সম্বন্ধে, ঠিক আছে। চলুন আমরা ইনস্টিটিউশন ইনভেস্টারদের মধ্যে দেখে নিই যে কে কে রয়েছে। তো ইনস্টিটিউশন ইনভেস্টারদের মধ্যে দেখলে দেখা যাবে কিন্তু কত, mutual fund 9.21% stake hold করছে, 37 মিউচুয়াল ফান্ড রয়েছে, এক্সেস মিউচুয়াল ফান্ড 1.5%-এর উপরে স্টেক হোল্ড করছে, ইউটিআই ফ্লেক্সি ক্যাপ ফান্ড 1%-এর উপরে স্টেক হোল্ড করছে। তো মিউচুয়াল ফান্ড কেন রয়েছে? কারণ আমাদের কাছ থেকে কিন্তু তাদের কাছে ইনফরমেশন বেশি থাকে যে কোনো কোম্পানির সম্বন্ধে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মিউচুয়াল ফান্ড কিন্তু ভালো কোম্পানি বুঝেই কিন্তু এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে, বা আপনি বলতে পারেন এতগুলো মিউচুয়াল ফান্ড এই কোম্পানিতে রয়েছে। কটা? 37টা মিউচুয়াল ফান্ড 9%-এর উপরে কিন্তু স্টেক হোল্ড করে রয়েছে, ঠিক আছে। Foreign portfolio investor 20.88% stake hold করছে, যেখানে 598টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। তো তার মধ্যে যদি দেখা যায় তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ডোডোনা হোল্ডিং লিমিটেড 4%-এর উপরে স্টেক হোল্ড করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার তারাও কিন্তু 4.5%-এর উপরে স্টেক হোল্ড করছে, এবং আমানশা হোল্ডিং প্রাইভেট লিমিটেড এই কোম্পানিটা কিন্তু 2%-এর উপরে স্টেক হোল্ড করছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি তাহলে ইন্স্যুরেন্স কোম্পানিকেও দেখলে দেখা যাবে কিন্তু তারা 4.95% স্টেক হোল্ড করছে। 16টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এসবিআই লাইফ একাই কিন্তু 2.41% স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? কারণ কোম্পানিটার মধ্যে দম আছে। দেখুন, আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, 1,33,000, ঠিক আছে। কোম্পানিটা যদি পি রেশিও দেখি তাহলে পি রেশিও দেখলে দেখাবে কিন্তু 165, পি যথেষ্ট হাই রয়েছে, কারণ কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি কোম্পানির রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখি তাহলে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কোম্পানিটা 11.5, আর রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটার 11.9 রয়েছে, তো মোটামুটি ঠিকঠাকই রয়েছে। দেখুন, যদি আমরা মার্কেট ক্যাপ অনুযায়ী কোম্পানিটার অবস্থান দেখি তাহলে দেখা যাবে যে কি এভিনিউ সুপারমার্ট হচ্ছে নাম্বার 1 কোম্পানি এবং trent হচ্ছে নাম্বার 2 কোম্পানি। তো কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে বলে কিন্তু মার্কেট ক্যাপ কিন্তু গেন করছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আর বেশি দিন নেই যে এভিনিউ সুপারমার্টকে কিন্তু কোম্পানিটা বিট করে দিতে পারবে। দেখুন, আমরা যদি কোম্পানিটার সেলস গ্রোথ দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 10 বছরে 14%, 5 বছরে 31%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে কিন্তু 52%। অর্থাৎ কোম্পানিটার সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানিটা বাড়াচ্ছে। আমরা যদি কোম্পানিটার প্রফিট গ্রোথ দেখি তাহলে প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে কিন্তু 10 বছরে করো 33%, 5 বছরে 26%, 3 বছরে 47%, কারেন্ট ইয়ারে কিন্তু 148%। তাহলে কোম্পানি তার সেলস গ্রোথ অর্থাৎ বিজনেস বাড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানি প্রফিট গ্রোথটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে।
চলুন আমরা কোম্পানির স্টক সিএজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানি কীরকমভাবে তার শেয়ার হোল্ডারদের রিটার্ন দিয়েছে। তো কোম্পানি যদি আমরা দেখি তাহলে 10 বছরে কোম্পানিটা 43% হারে রিটার্ন দিয়েছে এবং 5 বছরে কোম্পানিটা কিন্তু 61% হারে রিটার্ন দিয়েছে, 3 বছরে 76% হারে রিটার্ন দিয়েছে, কারেন্ট ইয়ারে 183%। ভাবতে পারছেন 10 বছরে 43% মানে কতটা টাকা বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। তো স্যার আমরা যে প্যারামিটারগুলো দেখলাম কোম্পানির, ফার্স্ট দেখলাম business, long term sustainable business, কারণ ফ্যাশন দুনিয়ায় কোম্পানিটা কাজ করে। কোম্পানির রিজার্ভ ঠিকঠাক আছে, কোম্পানির প্রফিটেবিলিটি কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, প্রোমোটার শেয়ার হোল্ডিং কম আছে, কিন্তু তার পাশাপাশি এফআইএস ডিআইএসকেও দেখতে হবে, এফআইএস ডিআইএস কিন্তু যথেষ্ট স্টেক নিয়ে বসে আছে। আমরা কোম্পানির সেলস গ্রোথ দেখলাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কোম্পানির প্রফিট গ্রোথ দেখলাম সেটাও কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সব কিছু কিন্তু অনুকূল রয়েছে কোম্পানিটার বিজনেসের ক্ষেত্রে। তো এবার আপনার ডিসিশন, আপনি বাই করবেন কি সেল করবেন। কারণ দেখুন আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট স্টাডি করলাম আপনাদের সাথে trent কোম্পানি নিয়ে। এবার বাদবাকি কাজ হচ্ছে আপনার, আপনি বাই করবেন কি সেল করবেন টোটালি আপনার ডিসিশন। এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।